সেরা একটা মিশ্র সার বানানোর জন্য এখানে নিয়েছি ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি আর ফিফটি পার্সেন্ট সাধারণ গোবর সার। এটা হলো লিফ মোল্ড কম্পোস্ট। এবার এটাকেও এখানে ঢেলে দিলাম। সর্ষের খোল কেক আকারে ছিল, মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিয়েছি। এখানে এক কেজি সর্ষের খোল আছে, সম্পূর্ণটাই ঢেলে দেব। উপাদানগুলি হলো ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি, ফিফটি পার্সেন্ট গোবর সার, তারপরে নিয়েছি লিফ মোল্ড কম্পোস্ট এবং এক কেজি সর্ষের খোল। সব কটা উপাদানকে এবার একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা এমনভাবে তৈরি করবেন যেন সব উপাদান সমস্ত মিশ্রণের মধ্যে সমানভাবে মিশে যেতে পারে। এবার জল দিয়ে সামান্য মাখা মাখা করে নিতে হবে। মেখে নেওয়া মিশ্রণটা তুলে নেব যে কোনো একটা পাত্রে। আমি এখানে একটা বস্তা নিয়েছি। এবার বস্তার মুখ একটা দড়ির মাধ্যমে বা সুতোর মাধ্যমে টাইট করে বেঁধে রেখে দেব কম করে সাত দিনের জন্য।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. আমি ফিরে এলাম সাত দিন পরে। যদি আমার চ্যানেলের তথ্য পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।
সুতোটা দিয়ে এমনভাবে বেরিয়েছিলাম খুলতেই পারছি না, তো ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, সারটাকে দেখেই মনে হচ্ছে সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। ওপর দিকে বেশ ভালো একটা লেয়ার পড়ে গেছে। যে মিশ্র সারটা তৈরি করেছি স্পেশালি আমার বাগানের বেগুন গাছগুলির জন্য। এগুলি প্রত্যেকটা গরমের বেগুন, গরমকালে ভালো ফলন দেবে। আর আমার সার দেওয়ার পদ্ধতিটা একটু আলাদা। যে কাজটা করেছি দেখুন, সকালবেলা, আজকে সকালবেলায় করেছি। বস্তা থেকে বেশ খানিকটা মাটি তুলে নিয়েছি। আমি দেখাবো মাটিটা কি করেছি। তো মাটিটা তুলে তারপরে অনেকটাই বস্তা কিন্তু ফাঁকা করে নিয়েছি। দেখুন, মাটি তুলতে গিয়ে হয়তো গাছের দু একটা শিকড় কাটা গেলেও কোনো সমস্যা হবে না। এটাই হলো বস্তা থেকে তুলে নেওয়া মাটি, রোদ্রে শুকোতে দিয়েছি। এবার চলুন সারটা ঢেলে নেই। এটাকে যদি আপনি পনেরো দিন রাখতে পারেন আরও ভালো তৈরি হবে। মিনিমাম সাত দিন কিন্তু রাখতেই হবে। সাত দিনের মধ্যেও খারাপ তৈরি হয়নি, বেশ ভালো, মানে একটা সুন্দর একটা জৈব সার আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। এবার এটাকে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পরে এবার চলুন চলে যাই যে মাটিটা রোদ্রে শুকোতে দিয়েছি সেখানে। এই বস্তার মধ্যে যত পরিমাণ সার ছিল ঠিক ততটুক শুকনো মাটি, মানে যে মাটিটা রোদে দিয়েছি এখান থেকে ততটুক মাটি এই বস্তা থেকে সরিয়ে নেব। আমার লক্ষ্য হচ্ছে যতটুকু মাটি বস্তাগুলি থেকে তোলা হয়েছিল সেই মাটিটাই আবার বস্তার মধ্যে দিয়ে দেব। কিন্তু এক্ষেত্রে যেহেতু যে সারটা যুক্ত হবে
ওই সারের পরিমাণ মাটিটা বাদ দিতে হবে। এই মাটিটা বাগানেই যে কোনো একটা জায়গায় রেখে দেব, পরবর্তীতে কাজে আসবে। এখন এই সারটাকে যে মাটিটা বাকি রইল সেই মাটির উপরে সুন্দরভাবে এভাবে ছড়িয়ে দেব। আমি আপনাদের আবারও বলছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে করছি, তো যদি পছন্দ হয় তবেই করবেন, আর তার থেকেও যদি ভালো কোনো প্রসেস আপনাদের জানা থাকে সেটা করতে পারেন। তো যাই হোক, সম্পূর্ণ সারটাকে এইভাবে মাটির উপরে ছড়িয়ে দিয়েছি। দেখুন, বাগান করতে গেলে একটু পরিশ্রম করতে হবে। এখন এই সারটাকে মানে মিশ্রণটাকে আবার ভালো করে মাটির সাথেই মিশিয়ে দিতে হবে। মেশানোর কাজটা একটু ভালোভাবে করবেন, একটু সময় নিয়ে করবেন। আর গাছে সার দেওয়ার সময়টা আপনি এমনভাবে ঠিক করবেন যেন সেই দিনটা আপনার ছুটির দিন থাকে। কারণ যেহেতু আমরা প্রত্যেকেই আগেই বলেছি কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকি, তো সময় নিয়ে কাজটা করতে হবে, নাহলে সারটা কিন্তু ভালোভাবে মিশবে না। তাহলে তৈরি হয়ে গেল বেগুন গাছের জন্য সেরা একটা মিক্স খাবার। চলুন এখন সারটা দিয়ে নিই। মাটি খোঁড়ার আর কোনো প্রয়োজন নেই। একটু ভালো করে দেখুন, নিচের দিকে ছোট ছোট শিকড়গুলি কিন্তু বেরিয়ে গেছে। তো বলেছি এতে সেরকম কোনো সমস্যাই হবে না। এখন যতটুক মাটি তুলে নিয়েছিলাম ঠিক ততটুকুই এই মিক্সারটা দিয়ে দেব। দেওয়ার সময় ভালোভাবে দেবেন, প্রয়োজনে একটু দেওয়ার পরে এভাবে হাত দিয়ে চেপে নেবেন। কাজটা আস্তে আস্তে করবেন, তাড়াহুড়ো কখনোই করবেন না। এবার হয়তো আপনি বলতে পারেন যে মাটিটা তুলে নেওয়া হয়েছিল সেটা শুকনো কেন হলো। দেখুন, মাটি যদি স্যাঁতসেঁতে থাকে সেই মাটিতে কখনোই সার প্রয়োগ করবেন না। সে রাসায়নিক সার হোক বা জৈব সার হোক, সলিড হোক বা লিকুইড হোক, কখনোই ভিজে মাটিতে সার দেবেন না, এতে গাছের ক্ষতি হবে। এইভাবে মাটিটা শুকিয়ে নেবেন। যদি আপনারা এখান থেকে তুলতে না চান মাটিটা, তাহলে এখানেই মাটিটা একটু খুঁড়ে দেবেন, খুঁড়ে নিয়ে রৌদ্র লাগবে, এখানেই কিন্তু শুকিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর একটু কষ্ট করতে চাইলে তুলে নিলে ভালো হয়, একটু বেশি পরিমাণে মাটি তোলা যায় এবং সম্পূর্ণটা শুকিয়ে নেওয়া যায়। তো আমার কিন্তু সার দেওয়াটা কমপ্লিট হয়ে গেলো। এখন সার দিতে কোনো পরিশ্রম হবে না, আগের পরিশ্রমটাই আমি করে নিয়েছি, যা করবার আগেই করে নিয়েছি, এখন আর কোনো সমস্যা হবে না, পরিশ্রম নেই, সার দেওয়া হয়ে গেল। এবার কি করব, সবগুলো গাছে আমি দেবো, কারণ আমার এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। দেখুন চল্লিশটা বস্তা আছে, সবগুলো গরমের বেগুন। সার দেওয়ার ক্ষেত্রে আমরা বেশিরভাগ যে পদ্ধতিটা ব্যবহার করি সেটা একবার দেখুন। প্রথমত মাটি তুলে নেই না, টবের মাটি সামান্য একটু এভাবে গর্ত করে নেই, তারপরে যে সারটা দেব মুঠি মুঠি করে এরকম করে চারপাশে বিছিয়ে দিই, তাই তো করি, এভাবে দিয়ে দিই। মাটিটা দিয়ে আবার চাপা দিয়ে তারপর এখানে জল দিই। তো এভাবে আমি কেন দিলাম না, কারণ হলো যে সারটা আমরা দিলাম এই সারটা কিন্তু এতটুক জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকলো এবং এই সারটা আস্তে আস্তে কী হবে, জমাট বেঁধে যাবে।
তাই গাছের শিকড় চতুর্দিকে বৃদ্ধি পাবে, কিন্তু সারটা থাকবে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে। আর এই কারণেই কিন্তু আমি এই পদ্ধতিটা অ্যাভয়েড করেছি। এবার আমি যে সিস্টেমে দিচ্ছি সেটা দেখুন, দুটোর মধ্যে কি তফাৎ আছে নিজেরাই বুঝতে পারবেন। তো প্রথমে সারটা দিয়ে নিলাম। দেখুন, এই সারটা কিন্তু যতটুক মিশ্রণ আমি দিয়েছি ততটুক মিশ্রণের মধ্যে সম পরিমাণে চতুর্দিকে সমানভাবেই আছে। এবার গাছের শিকড় যেদিকেই বৃদ্ধি পাক না কেন সার কিন্তু পেয়ে যাবে। আর এই কারণেই আমার কাছে এই পদ্ধতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর। সার দেওয়ার কাজটা আমি কমপ্লিট করেছি, অনেকক্ষণ সময় লেগেছে। এবার প্রত্যেকটা গাছের মধ্যে ভালোভাবে জল দিয়ে দেব। টবের মাটিতে পাইপ দিয়ে জল না দেওয়াটাই ভালো, কারণ মাটি অনেক সময় এখান থেকে জলের আঘাতে সরে যায়। জল দেওয়ার সময় এই কাজটাও করে নেবেন, সম্পূর্ণ গাছ এভাবে ভিজিয়ে দেবেন। এতে অনেক ফ্যাসিলিটি আছে, গাছে পোকামাকড়ের পরিমাণ অনেকটাই কমে যায়। মোটামুটি তিন দিনের মধ্যে বস্তায় আর কোনো রকম কাজ করতে হবে না। তিন দিন পরে যে কাজটা করবেন, মাটিটা একটু হালকা খুঁড়ে দেবেন, নতুবা ওপর দিকে একটা লেয়ার জমা হয়ে যাবে, একটা আবর মানে আস্তরণ জমা হয়ে যাবে, সেটা ভেঙে দিতে হবে। তারপরে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মালচিং, ওপর দিকে কিন্তু মালচিংটা দিয়ে দিতে হবে, নতুবা বাতাসের মধ্যে এখন একটা রুক্ষতা ভাব, মাটি খুব মানে বেশি পরিমাণেই শুকিয়ে যাচ্ছে, এই মালচিংটা দিয়ে দেবেন। আমার এই তথ্যটা যদি আপনাদের পছন্দ হয় ব্যবহার করতে পারেন। আমার কাছে ভালো মনে হয়েছে তাই আমি করছি। তো যাই হোক, চ্যানেলের ভিডিও ভালো লাগলে প্রয়োজনে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবার চেষ্টা করবেন। সবাইকেই নমস্কার।